আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Stock Analyst BD থেকে। আজকে 26শে মার্চ, আগামীকাল এই মাসের সর্বশেষ কর্মদিবস এবং 9 দিনের জন্য stock মার্কেট বন্ধ হয়ে যাচ্ছে এবং ইনশাল্লাহ চালু হবে 6 এপ্রিল। তার মানে আগামী সপ্তাহ পুরোটাই ছুটি থাকছে এবং তারপরে দেখা হবে ইনশাল্লাহ আগামী মাসে। আমি এর আগে কিন্তু বলেছিলাম যে 26 তারিখ এবং হচ্ছে 25 তারিখ এবং হচ্ছে 27 তারিখ stock মার্কেট খুব ভালো যাবে এবং তার প্রতিফলন কিন্তু আপনারা দেখছেন যে গতকাল আলহামদুলিল্লাহ মার্কেট কিন্তু অনেক ভালো গিয়েছে এবং ট্রেড ভ্যালু কিন্তু খুব বেশি হয়নি। 386 কোটি টাকা ট্রেড হয়েছে, 400 কোটিরও কম, কিন্তু মার্কেট ভালো ছিল। এটাকে আমরা প্রায় 500 কোটি টাকার ট্রেড দেখেও ইন্ডেক্সতে মাইনাস দেখেছি। তো এগুলো আসলে অ্যানালাইসিস করেই বের করা এবং আগামীকালও মার্কেট ইনশাল্লাহ ভালো যাবে। ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো, আশা করি সাথেই থাকবেন এবং অনেক গুরুত্বপূর্ণ আপডেট দিব এবং কিছু বিষয় নিয়ে কথা বলবো। যারা কমেন্ট করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। কিছু বিষয় তারা না জেনেই অনেকেই অনেক কথা বলেছেন। এই আমি একটা ভিডিও দিয়েছিলাম এই নিয়ে, যে ভিডিও দেওয়ার পরপরই বেড়ে গিয়েছিল, তারপরে বলেছিলেন যে আসলে এটা কি হলো। আমি কিন্তু কমেন্টে তাদের রিপ্লাই দিয়েছি এটা ডেড কার্ড বাউন্স, এবং তার প্রতিফলন কিন্তু গতকাল দেখেছেন ডেড কার্ড বাউন্স ছিল কিনা, কেন এরকম হলো বা কেন এটা বা পজিটিভ করলো, এই বিষয়গুলো নিয়ে একটা লম্বা আলোচনা হবে, আশা করি ইনশাল্লাহ সাথেই থাকবেন। তার আগে আমরা একটু ঘুরে আসি মার্কেটের ইন্ডেক্স নিয়ে। এটা খুব মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ইস্যু। প্রথমে বলে নিই, আগামী মাসে এপ্রিল মাসে আমরা 700 থেকে 800 কোটি টাকার ট্রেড দেখছি ইনশাল্লাহ। 700 থেকে 800 কোটি, নোট it. প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে, যদি এটা পসিবিলিটি হয়, আমার ধারণা, জাস্ট আমার অ্যানালাইসিস, যদি জরিমানার এই যে বিষয়গুলো রয়েছে এগুলো যদি ওইভাবে কিছু হইলেই মার্কেট ইন্ডেক্স বাড়লেই জরিমানা জরিমানা, এটা তো আমি আগেই বলেছি আপনাদেরকে, জরিমানা করে ইন্ডেক্স পতন করা হয় এবং ইন্ডেক্স পতনের যে ধুমধাম জরিমানা করা হয়, এগুলো আদায় হয় না জাস্ট নর্মালি। কিন্তু যদি ওই ধরনের কোনো সিচুয়েশন না হয়, ইন্ডেক্স ব্রেক আউট করতে পারে, 5285 থেকে ইন্ডেক্স ব্রেক আউট করতে পারে। এটা আমার ভবিষ্যৎবাণী এবং এটা করার পসিবিলিটি খুব বেশি। এবং মার্কেটে আমরা যদি সার্বিক পরিস্থিতি সব ঠিক থাকে 1000 কোটি টাকার ট্রেডও আমরা দেখবো ইনশাল্লাহ, এবং মার্কেট বুম হবে আগামী মাস থেকে ইনশাল্লাহ। বছরের মার্চ মাসটা মার্কেটটা সবচেয়ে খারাপ থাকে প্রতি বছর মার্চে। তাই এইবার মার্চ তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল আগের বছরের তুলনায়। তো এপ্রিল মাসে একটা, কারণ জুন ক্লোজিং শেয়ারের কোয়ার্টার 3 ইপিএস এর ইপিএস ডেট থাকে, ডিসেম্বর ক্লোজিং ডিভিডেন্ড ডিক্লারেশনের ডেট থাকে, মানে টু মাচ নিউজ এবং সবকিছুর জন্য খুবই মার্কেট একটা পজিটিভ বাউন্স করবে। আপনারা কোনোভাবে আশাহত হবেন না।
এবং এখন চলে আসি আরেকটা বিষয় নিয়ে, যে আমি কেএনকিউর কথা বলেছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম যে stock টা আপনাদেরকে কিন্তু আমি দিয়েছিলাম 197 এই লেভেলে, যে দেখেন 23 তারিখ, 22 তারিখের 20 তারিখের ভিডিও দেখবেন বা 22 তারিখের ভিডিও দেখবেন, এই যে 23 তারিখ কিন্তু তখন কিন্তু এই দিন দেখেন, এরপরে কিন্তু অনেকেই কমেন্ট করেছেন যে এটা ফিটিং হয়ে যাচ্ছে। ইয়ারলি লোয়েস্ট 190 টাকা, ইয়ারলি লোয়েস্ট, সেখানে 197 টাকা প্রাইজিংয়ে আপনাদেরকে বলেছি এটার ক্যাটাগরি চেঞ্জ হবে, এটা ঈদের পরেই মানে আগামী মাসে ক্যাটাগরি চেঞ্জ হচ্ছে ইনশাল্লাহ। এই যে সামান্য কিছু কি বলে ক্যাশ ডিভিডেন্ড তো ডিক্লেয়ার হয়ে গিয়েছে, এখন জাস্ট যে এটা কোম্পানির হাতে নেই, এটা জাস্ট হচ্ছে আপনার কিছু বোনাস শেয়ার, সেটা হচ্ছে dse অ্যাড করবে, বিভিন্ন পোর্টফোলিওতে dse অ্যাড করবে। অ্যাড করার পরে এটা জেড ক্যাটাগরি থেকে তার আগের ক্যাটাগরি চেঞ্জ হবে। এবং এটা কিন্তু মূলত কার কোম্পানি সেটা বলেছিলাম যে বিএনপির স্থায়ী কমিটিতে যিনি আছেন আব্দুল আওয়াল মিন্টু, বিএনপির স্থায়ী কমিটির উনার কোম্পানি। এবং এই যে দেখেন যে চেয়ারম্যান হচ্ছে আব্দুল আওয়াল মিন্টু এবং এমডি হচ্ছে তাবিথ আওয়াল। তাবিথ আওয়ালকে বাফুফের বর্তমান কিন্তু সভাপতি, বাফুফের নতুন সভাপতি দেখতে পাচ্ছেন 26শে অক্টোবর 2024, গত বছরের অক্টোবরের নিউজ, যে বাফুফের নতুন সভাপতি তাবিথ আওয়াল, উনি হচ্ছেন এমডি। এবং কোম্পানির যিনি চেয়ারম্যান তিনি হচ্ছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল আওয়াল মিন্টু, তার কোম্পানি কিন্তু দেখেন 24শে আগস্ট নিউজ করেছে, 17 বছর পর আব্দুল আওয়াল মিন্টু ব্যাংক হিসাব খুলে দেওয়া হলো। যেহেতু বিএনপির অনেকেরই ব্যাংক হিসাব খুলে দেওয়া হয়েছে এই যে বিষয়টা, এবং তিনি স্থায়ী কমিটির সদস্য এবং তার কোম্পানি। এবং কেএনকিউ যদি আমরা একটু বিস্তারিত দেখি যে কেএনকিউটা মূলত হচ্ছে কোথায় অবস্থিত, তাদের এই ফ্যাক্টরি এবং সব কিছু, তাদের অফিস হচ্ছে অ্যাঙ্কর টাওয়ার 10ম ফ্লোর, বীরউত্তম, এবং হচ্ছে ফ্যাক্টরি হচ্ছে ধামরাই। অনেকে বলেন এটা কেরু অ্যান্ড কোং, একজন কমেন্টে লিখছেন, আসলে এটা কোনো কেরু অ্যান্ড কোং না, এটা ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি প্রতিষ্ঠান কেএনকিউ। অ্যান্ড কেএনকিউটা মূলত কি করে এইটা একটা বিষয়। দেখেন তাদের যদি আমরা এটা অফিস লোকেশন দেখি, এই যে দেখবেন অ্যাঙ্কর টাওয়ার ঢাকাতে, এই যে এই বিল্ডিংটাই তাদের অফিস লোকেশন। এবং কেএনকিউ হচ্ছে আপনার একটা গ্রুপ অফ কোম্পানি, যেটা হচ্ছে মাল্টি মোড গ্রুপ অফ কোম্পানির একটি প্রতিষ্ঠান। এবং এই কোম্পানির অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, দেখেন অনেকগুলোরই এই অ্যাঙ্কর টাওয়ার এই সবগুলো, এবং হচ্ছে কেএনকিউ তার মধ্যে একটা। এবং এই কোম্পানির অনেক প্রতিষ্ঠান রয়েছে, মাল্টিমোড ট্রান্সপোর্ট কনসালটেন্ট লিমিটেড রয়েছে, এবং তার সাথে এই যে অনেকগুলো কোম্পানি, এই যে কেএনকিউ বাংলাদেশ লিমিটেড। এবং এই মাল্টিমোডের কেএনকিউ তারা মূলত কি করে, এর আগে তারা কার্বন রড বানাইতো, ড্রাই সেলের কার্বন রড বানাইতো, এরপরে তাদের সিএনজি স্টেশন রয়েছে। তাছাড়া কেএনকিউ হচ্ছে UN global, KNQ is currently leasing part of its from a CG Ford To establish its YY noodles factory. তা যাই হোক, এদের অনেকগুলো বিজনেস রয়েছে Kay & Queue engineering সেক্টরের এবং মাল্টিমোডের একটি গ্রুপ কোম্পানি। তা এইটার সার্বিক পরিস্থিতি যদি আমরা দেখি, অনেকেই বলেন যে আসলে এই শেয়ারটা ফিডিং হয়ে গেছে, এই হয়েছে, ইয়ারলি লোয়েস্ট 190 টাকা, ফিডিংয়ের কি আসে আমি বুঝি না। আমি তো বলছিলাম 97 টাকা এই লেভেলে, আপনারা হয়তো জানেন, ভিডিওটা দেখবেন যে এই যে ইয়ারলি লোয়েস্ট, যখন অক্টোবরে সর্বোচ্চ মার্কেট খারাপ ছিল 28 অক্টোবর 29 অক্টোবর, তখন কিন্তু 200 টাকার উপরে ছিল, কিন্তু জেডে করে দিচ্ছে। দেখেন ডিভিডেন্ড পে আউট ভালো, সব কিছু ভালো, কিন্তু জেড করে দেওয়াতে এইখানে কিন্তু স্মার্ট মানি কালেকশন হচ্ছে। স্মার্ট মানি কালেকশন যখনই ক্যাটাগরি চেঞ্জ হবে তখনই কিন্তু এই যেটা এটার যে হায়ার হাই আছে, যেহেতু লো পেড আপ শেয়ার 270-80 টাকা ইজিলি 270-80 টাকা চলে যাবে। কারণ এটা আপনি দেখতেছেন যে এটা সভাপতিকে এবং এটার এমডিকে, চেয়ারম্যানকে একদম বুঝতেই পারছেন। তা যাই হোক, এই ছিল K&Q নিয়ে আপডেট। এটা নিয়ে কিন্তু বলেছি, অনেকেই অনেক কথা বলেন। আসলে Stock Analyst BD আপনাদেরকে লো পেড আপ শেয়ারগুলো সর্বনিম্ন প্রাইসে দেওয়ার চেষ্টা করে, যখন সর্বনিম্ন প্রাইস থাকে। আমরা কবে দিয়েছি এবং আমিও কিন্তু ভিডিও দেওয়ার পরের দিন বাই করেছি, সেটাও বলেছি পরের দিনের ভিডিও যে দেখেন, তারপরে কিন্তু প্রাইস দেখেন 5%-এর উপর অলরেডি বেড়ে গিয়েছে। তো এটা বাড়বে, এটা বাড়বে, ক্যাটাগরি চেঞ্জ, ইপিএস নিউজ আসছে, প্লাস এটা কিন্তু আরেকটা কোম্পানি IT কোম্পানির সাথে যুক্ত, যার ফলে দুইটা কোম্পানির ইপিএস মিলে কিন্তু ইপিএস হয়। এবং আমি এটাই বলেছিলাম যে এটা কিন্তু ডাবল কোম্পানির ইপিএস মিলে ইপিএস ক্যালকুলেশন করা হয়। এবং IT কোম্পানিটা এখানে বলা আছে, আপনারা নিউজে গেলে একটু দেখবেন, আরেকটা IT কোম্পানির সাথে কিন্তু যুক্ত, ডাবল ইপিএস মিলে একটা কোম্পানির ইপিএস হয়, যেটা যেমন ফার কেমিক্যাল, তারপর হচ্ছে আপনার ওই যে আরেকটা শার্প ইন্ডাস্ট্রিজ, এরকম ডাবল কোম্পানির ইপিএস মিলে ইপিএস হয়। তো এই হচ্ছে বিষয়। তা আপনারা এটা নিয়ে আরও দেখবেন, কোম্পানির সেক্রেটারি ইব্রাহিম শাফি মিথুন, তার সাথে কথা বলবেন। তিনি বলেছেন যে যে বোনাস শেয়ারটা সেটা dse অ্যাড করে দেওয়ার সাথে সাথে ক্যাটাগরি চেঞ্জ হয়ে যাবে। তা যাই হোক, K&Q নিয়ে বলা শেষ। ডাবল নিউজ হয়তো ইনশাল্লাহ ভালো করবে। এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের এই যে লোপের শেয়ারগুলো, যেমন আমি আপনাদের বলেছি যে আপনারা ফলিং নাইফ টাচ করবেন না। ফলিং নাইফ কি, এল ফলিং নাইফ বলে দিয়েছি। তারপরে মাগুরা মাল্টিপ্লেক্স, যেটা আগে ছিল paper processing, falling knife, falling knife, Monno spool, falling knife, এগুলো কেন ফলিং নাইফ, এই জিনিসগুলো আপনাদের শিখতে হবে। এগুলো আমি একদিনে শিখিনি, দীর্ঘ অভিজ্ঞতার পরে আজকে এখন যেখানে stock দেখলেই বুঝতে পারি স্মার্ট মানি আছে, কি করতে চায়, তার স্বভাব চরিত্র সব ইনশাল্লাহ টের পাই। এটা নিয়ে এখন একদম ডাল ভাতের মতো। তা আমি আপনাদের ধাপে ধাপে শেখাবো এবং ভবিষ্যতে আমি এই নিয়ে একটি কোর্স করারও চিন্তা ভাবনা করছি যে এটা কিভাবে আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়া যায়, কিভাবে আপনারা stock মার্কেটের একদম রুট লেভেল পর্যন্ত আপনার অ্যানালাইসিস করতে পারবেন। যে কোনো stock দেখলেই বুঝবেন স্মার্ট মানি কি করতে চায়, কি করছে, ফলিং নাইফ কিনা, আপ ট্রেন্ডি শেয়ার কিনা, জাস্ট এতটুকু হইলেই হবে, আর কিছু দরকার নেই। এখন যদি বলেন ভাই আপনি তো খালি ফলিং নাইফ নিয়ে কথা বলেন, আপ ট্রেন্ডি শেয়ারটা এরকম একটা এক্সাম্পল দেন। এর আগে বলেছি এস আলম এসপি সিরামিক বা কোন একটা শেয়ার যদি তিনটা পরপর হল্ট হয় পরের দিন বাই করবেন, কোনো সমস্যা নেই, পরপর তিনটা হল্ট হইতে হবে, আপ ট্রেন্ডি শেয়ার 100%, কিন্তু দুইটা হল্ট হয়ে যাবে না, একটা হল্ট হইলে হবে না। এবং আরেকটা বর্তমানে স্টার লুক দেখতেছেন, এই যে দেখেন উড়ে উপরে উঠতেছে তো উঠতেছে, আমরা ভয় পাই এইসব জায়গায় বাই করতে, যে এইসব জায়গায় বাই করতে আমরা ভয় পাই, কিন্তু এই শেয়ারটা আপ ট্রেন্ডি। এখন এই শেয়ারটা কখন পাবলিক বাই করবে? যখন এইটা 3000, 3500 বা 2500 থেকে যখন পড়বে তখন বাই করবে। সবাই কাজ করে উল্টা, যে আপ ট্রেন্ডি শেয়ার কেউ বাই করে না, এই যে একটা আপ ট্রেন্ডি শেয়ার এখানে কেউ বাই করে না। যখনই উপর থেকে মনে করেন stock টার ইপিএস ভালো দিবে, কোয়ার্টার 3 আগামী মাসে ভালো পসিবিলিটি আছে, স্মার্ট মানি কি করলো এই শেয়ারটাকে, আমি just example, for example, don't take it RRS, অন্যভাবে নেবেন না, আমি একটা এক্সাম্পল দিচ্ছি। এবং আপ ট্রেন্ডি শেয়ার একটা এক্সাম্পল, মনে করেন হায়ার হাই 3767 টাকা এই মুহূর্তে। তা স্মার্ট মানি কি করলো, 6 মাসে stock টা উত্থান আবার একটু পতন, উত্থান পতন এভাবে করে করে 3700 টাকা নিল মনে করেন। এই যে নেওয়ার জার্নিটা, এখানে কেউ বাই করবে না, বাইটা কখন করবে সবাই, এই 3700 টাকাতে পড়ে যখন 2500 টাকায় আসবে ঠিক ওইখানে গিয়ে বাই করবে। ওরে বাপরে, 3700 টাকা শেয়ার 2500 টাকা, অর্ধেক নাই, এখনই ধরো, এই জায়গাটাই ধরো, ধরো এই কি করবে তখন স্মার্ট মানি একটু জিগজ্যাগ করবে, একটু জিগজ্যাগ, এই যে ডেড কাট বাউন্স, যেটা এল কিন্তু গতকালের আগের দিন দিয়েছে ডেড কাট বাউন্স, এভাবে দিয়ে দিয়ে পাবলিককে ফুল ফিডিং করে দেবে, ফুল ফিডিং, ফুল ফিডিং। এই 2500-তে বাই করবে, 2200-তে বাই করবে, 2000-এ বাই করবে। আমি কিন্তু বলছি এক্সাম্পল জাস্ট, মানে এই যে উত্থানটা এটা কিন্তু একদিনে হবে না, 6 মাস, এই উত্থানটা 6 মাসে মনে করেন। এরপরে গিয়ে এখানে বাই করবে, 1700-তে বাই করবে, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়াল যে ফলিং নাইফটা তার জায়গা কিন্তু তখন তার জায়গায় চলে আসবে, 1200-1300 টাকার জায়গায় চলে আসবে। এইটা হচ্ছে আমরা সাধারণ পাবলিকরা বাই করি যখন একটা stock ফিডিং হয়। কিন্তু আপট্রেন্ডি শেয়ার কখন বাই করি? এই আপট্রেন্ডি শেয়ারে কিভাবে চিনবো? এটা ভলিউম ক্যালকুলেশন আছে এবং লাইভ চার্টের অ্যানালাইসিস আছে এবং হচ্ছে লাইভ চার্ট রিভিউ আছে। এই জিনিসগুলো আমি ভবিষ্যতে চাচ্ছি যে কিভাবে আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়া যায়, সেই বিষয়টা আমার ইয়াতে আছে। তো এই যে মনে করেন ফলিং নাইফের কথা মনে স্কুল দেখেন, এটা ইজি যাচ্ছে ফলিং নাইফ। কেন ফলিং নাইফ? এটা শুধু কিন্তু চার্ট অ্যানালাইসিস, যে একটা stock যে ফলিং নাইফ আপনি চার্ট অ্যানালাইসিস করে টের পাবেন না, আপনাকে অনেক ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হবে, টেকনিক্যাল করতে হবে, কোম্পানির ভিতরে ঢুকে দেখতে হবে যে আসলে এটা কি অবস্থায় আছে।
কেন ফলিং নাইফ? আমি কিন্তু আপনাদের বলছি মনোস্পুলের শেয়ার কম ছিল, প্লেসমেন্ট শেয়ার ইস্যু করে বিনিয়োগকারীদের ধোকা দেওয়া হচ্ছে, ধোকা, সেই ধোকা, সেই শেয়ারগুলো সব সেল হচ্ছে। প্লেসমেন্ট শেয়ার মনে করেন এই যে মনোস্পুল এবং পেপার প্রসেস যেটা মাগুরা প্লেক্স, যেটা এই মুহূর্তে প্লেসমেন্ট শেয়ার, এই যে মাগুরা প্লেক্স, মাগুরা প্লেক্স দেখছেন, এটা যদি আমরা দেখেন, আপনি যদি এটার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করবেন যে এটা যখন প্লেসমেন্ট শেয়ার ইস্যু হয় এটার প্রাইস কিন্তু অনেক উপরে ছিল, 180 টাকা 200 টাকার উপরে প্লেসমেন্ট শেয়ারগুলো ইস্যু হয়, এবং ইস্যু হয় কততে? 40 টাকা 50। কোম্পানি ইচ্ছাকৃতভাবে 40 টাকা 50 টাকা অনেককে শেয়ার দিচ্ছে, অনেক অনেক এই লেভেলে প্লেসমেন্ট শেয়ার 10 টাকার প্লেসমেন্ট শেয়ার ইস্যু হয়েছে। এই শেয়ারগুলো সব বিক্রি হইতে হইতে আসতেছে, এবং ধরা খাচ্ছে কারা? সাধারণ বিনিয়োগকারীরা। প্লেসমেন্ট শেয়ারগুলো ধুমসে বিক্রি হচ্ছে, ধুমসে। এক একটা পোর্টফোলিও থেকে প্লেসমেন্ট শেয়ার সেল হচ্ছে, সেল হইতে হইতে এই যে ফলিং নাইফ, এই falling knife placement share sell করে দিচ্ছে, আর কিচ্ছু না। সেই প্লেসমেন্ট শেয়ার কিনা কত থেকে? এই 10 টাকা, 10 টাকা এই রেঞ্জে কিনা। তো একটা শেয়ার যদি 10 টাকায় প্লেসমেন্ট শেয়ার কিনা থাকে কোম্পানির, কোম্পানি যদি বিভিন্ন মানুষকে যদি 50 টাকাও দেয় প্লেসমেন্ট শেয়ার গিফট করে, সেই শেয়ার যদি মার্কেট প্রাইস থাকে 150, 60, 70, তা পাবলিক কেন বিক্রি করবে না? বলেন আমাকে, কেন বিক্রি করবে না? এই যত যত বড় বড় ভলিউম দেখেন এইসব লেভেলে সব প্লেসমেন্ট শেয়ারের সেল। মনোস্পুল তাই প্লেসমেন্ট শেয়ার ইস্যু করছে, এখন ধুমসে সেল হচ্ছে, ধুমসে। ওই ওটিসি থেকে আসছে কোম্পানিটা প্লেসমেন্ট শেয়ার ইস্যু করে একটা নতুন ধান্দা তৈরি করে পাবলিককে কিন্তু হ্যান্ড ওভার করছে, ধুমসে সেল হচ্ছে প্লেসমেন্ট শেয়ার। 10 টাকা শেয়ার মানুষ 90, 80, 100 টাকা সেল করে দিচ্ছে। তা কেন এটা ফলিং নাইফ হবে না? এই আপনাদেরকে বারবার বলেছি ফলিং নাইফ, ফলিং নাইফ, যে স্মার্ট মানি কিভাবে কালেকশন, এই নিয়ে ভিডিও দিয়েছি আমি আপনাদেরকে, আপনার বিশ্বাসই করেন না। দেখেন কেন সে ডেড কাট বাউন্সটা দিল, কেন দিল? যখনই বলিঙ্গার ব্যান্ডের এই যে লোয়ার ব্যান্ড ছিঁড়ে পড়ে যায়, যখন ছিঁড়ে পড়ে যায়, এই ধরনের লোয়ার ব্যান্ড ছিঁড়ে পড়ে যাচ্ছে, তখনই একটা দুইটা করে বাউন্স দেয়, সেটাকে বলে ডেড কাট বাউন্স, মরার আগে একটা বাউন্স। এই বাউন্স দিবে, এই বাউন্স দিয়ে কিন্তু ফিটিংটা হয়, এই উঠে গেল, উঠে গেল, উঠে গেল। আমি আপনাদেরকে বারবার বারবার বলেছি যে এটার সাপোর্ট জোন কিন্তু 35 টাকা বা এই লেভেলে মানে কোম্পানি ফান্ডামেন্টাল সব সার্বিক বিষয়। তা যাই হোক, এই বিষয়গুলো আপনাদের শিখতে হবে, অনুধাবন করতে হবে। স্মার্ট মানি কোনটা ইন হচ্ছে, যখনই একটা দেখেন আমাদের অ্যাকচুয়ালি এই ইলটা কখন কেনা উচিত ছিল, কখন কেনা উচিত ছিল এইটা একটু বলি। এই ইলটা আমাদের কেনা উচিত ছিল এই যে দেখেন, যখনই ও এই যে এই লেভেলে, এই 53 টাকা লেভেলে পরপর তিনটা হল্ট হইলো, এই জায়গাটায় আমাদের কেনা উচিত ছিল। পরপর মনে করেন এখানে নিশ্চয়ই তিনটা হল্ট দিছে না, এইভাবে বাড়ে না, এই জায়গাটায় তিনটা হল্ট দিছে, পরের দিন কিনেন, কোনো চিন্তা করার দরকার নেই। তিনটা হল্ট 30% বাড়ছে, পরপর তিনটা হল্ট ও আরো 70% বাড়বে, লিখে রাখেন কাগজে। Any share, any share, open challenge, পরপর তিনটা হল্ট দিবে, ওই শেয়ার পরের দিন আপনি বাই করবেন, ওই শেয়ারে কোনো লস নাই। কারণ ওই তিনটা হল্ট পরপর কোনো সাধারণ পাবলিকের বাপের বেটার পক্ষে সম্ভব না পরপর কোনো stock তিনটা হল্ট করা।
এখানে আপনি বাই করেন, এখানে আপনি এই একটা শেয়ার 53 টাকা বা 44 টাকা থেকে উঠছে, আপনি 70 টাকায় বাই করেন, এই তিনটা হল্টের পরে বাই করেন, করার পরে এই যে দেখেন এইখানে উচিত ছিল আমাদের মূলত এইটা বাই করা, এইখানে বাই করলে এরপরে দেখেন কত, আপনি 70, 80, 90 আপ ট্রেন্ডি শেয়ার এটা, এরপর কারেকশন দিবে, আপ ট্রেন্ডি শেয়ার একবার কারেকশন দিবে, দিয়ে বসে থাকবে না, এখানে আবার কারেকশনে আবার একটা র্যালি দিবে। এইখানে হচ্ছে সর্বোচ্চ পিক আপ, সর্বোচ্চ পিক আপ। আপনাকে অবশ্যই এই আপ ট্রেন্ডি শেয়ারগুলো আপনার কলিজার সাহস থেকে বাই করেন, তিনটা হল্ট দিলে বাই করেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। ভলিউম ক্যালকুলেশন দেখেন, এরপরে বাই করেন, কোনো সমস্যা। কিন্তু সবাই বাই করবে কি, এই যে 136 38 টাকা থেকে 80 টাকায় নামছে, এখন বাই করবে, এখান থেকে বাউন্স টাউন্স দিবে, ভাববে যে আরো অবস্থা এখান তো আরো উপরে যাবে, আবার এই যে পড়তে তো পড়তেই এই সময়টা ফিডিং ফিডিং ফিডিং। এই যে আপট্রেন্ডি শেয়ার ডাবল র্যালি, এই ডাবল র্যালি, এই যে ডাবল র্যালিটা করতে কোম্পানি একটা বছর সময় নেয় স্মার্ট মানিগুলো, আপনাকে এর ভিতরে ইনকাম করে নিতে হবে। কিন্তু যখন পড়বে এইটা জাস্ট আখের ছোবড়ার মতো ফেলে দেন, এটার দিকে ভুলেও চোখ দিবেন, ভুলেও চোখ দিবেন না এটার দিকে। তো এইটাই কিন্তু সারা বছর এই stock মার্কেটে ঘটে, আপনাকে শিখতে হবে। এবং আমি আপনাদেরকে আস্তে আস্তে বিভিন্ন stock নিয়ে কথা বলবো, আপনারা অবশ্যই লার্নিং পারপাস এগুলো শিখে রাখবেন। তা যাই হোক, অনেকেরই কনফিউশন ছিল Kay & Que নিয়ে, Kay & Que নিয়ে, এটা নিয়ে আপনাদের কনফিউশন দূর করেছি। এবং আমরা কিন্তু stock টা দিয়েছি 197 টাকা 50 পয়সা, আমি নিজেই 199 টাকা এই লেভেলে বাই করেছি আপনাদেরকে যেদিন ভিডিওতে প্রথম বলছি। তারপরে কিন্তু অলরেডি 208 টাকা চলে, ক্যাটাগরি চেঞ্জ হবে, সার্বিক নিউজ এবং এটার কোম্পানির ফান্ডামেন্টাল সবকিছু ভালো মনে হয়েছে। তো এই ধরনের stock গুলো আপনারা যখনই পাবেন ভিডিও দিব, বুঝে শুনে একটু বাই করে, মানে যদি ওয়াচ লিস্টে রাখবেন, ওয়াচ লিস্টে রাখার পর ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে। ধন্যবাদ, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।